আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আরেকটা নতুন দাওয়াতের ভ্লগ। তো আমি শাড়ি পরেছি দাওয়াতে যাওয়ার জন্য, আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ভ্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইদিকে হচ্ছে বাচ্চাদেরকেও রেডি করে নিয়েছি। আমাদের পরিবারের একটা ছবি নিব। অনেক সময় হচ্ছে বাচ্চারা খুবই নাড়াচাড়া করে, ছবি তুলতে চায় না। তো আজকে হচ্ছে গিয়ে বলছি যে প্রথমে ছবিটা তুলে নিব। বাহিরে অনেক রোদ ছিল, ক্যামেরার দিকে তাকানো যাচ্ছিল না, তারপরও একটা দুইটা ছবি নিয়েছি। তাদের কোনো সমস্যা হচ্ছিল না, ওরা কিন্তু গ্লাস পরাচ্ছিল। তো ওদের বাবা বলছেন যে যাও ওখানে গিয়ে সোজা হয়ে দাঁড়াও। তো ওরা তো দেখতেই পারছো কিভাবে নাড়াচাড়া করছে, একজন সোজা হলে আর একজন না, এইরকমই হয়। আর ছবিও ঠিক মতো তোলা যায় না। তো মাশাল্লাহ, তিনজনকেই অনেক সুন্দর লাগছে। দোয়া করবেন সবাই আমার পরিবারের জন্য। ছবি তোলা হয়ে গেলে আমরা রওনা হব। প্রথমে গাড়িটা ধুয়ে নেবেন, তার জন্য কার ওয়াশে চলে গেছেন। এটা আমাদের ঘরের পাশে, আর এটা মান্থলি পে করা আছে। একদিনে দুইবার গাড়িটা পরিষ্কার করা যাবে, ওরা কোনো চার্জ করবে না। এই তো এখন টিকিট নিয়ে নেবেন। তো এখনই আমরা ভেতরে যাব। তো এই দেখতেই পারছো কি করে তারা গাড়িটা পরিষ্কার করছে। তো এইভাবে সিরিয়াল ধরে ওয়েট করেন আর ওনারা কার ওয়াশ করে দেন। তো আমি শেয়ার করছি আপনাদের সাথে কি করে তারা গাড়িটা ওয়াশ করে, আর অনেক সুন্দর হয়। একদিকে গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, আর অন্যদিকে ওরাও দাঁড়ানো সামনে, ওরা গাড়িটাকে মুছে দিবে। তো ওদেরকে কোনো পে করতে হয় না, সবই ফ্রি। তো আমরা হচ্ছে গিয়ে যখনই উনি গাড়ি ওয়াশ করান তখন ওদেরকে টিপস দেন। আমেরিকার ভালো একটা জিনিস হচ্ছে গিয়ে টিপস দেয়া। যে কোনো কাজ করলে মানুষ খুশি হয়ে টিপস দেয়। আর অনেক সময় দেখা যায় সেই টিপসের পয়সা থেকে অনেক টাকা হয়ে যায়। রেস্টুরেন্ট কিংবা যে কোনো জায়গায় টিপসটা মানুষ বেশি ফলো করে এই দেশের মানুষ। তো এখন আমরা রওনা হয়ে গেলাম। সাফওয়ান, নিহান, নাবিলা ওরাও বসেছে। আমরা যখন বেড়াতে যাচ্ছি তখন হচ্ছে গিয়ে রবিবার, আর আমাদের লাঞ্চের দাওয়াত। যাদের বাসায় আমরা যাচ্ছি তারা কিন্তু আমাদের কোনো রিলেটিভস নয়, আমার হাজব্যান্ডের সাথে ওই ভাইয়াটা কাজ করেন, আর ওনাকে সাফওয়ানের বাবা দুলাভাই বলেন। তো ওই দুলাভাই আমাদের বাসায় এসেছেন, কিন্তু আমাদের কখনো যাওয়া হয়নি। তো খুবই রিকোয়েস্ট করছিলেন সাফওয়ানের বাবাকে যে উনি যাতে আমাদেরকে ওনাদের বাসায় নিয়ে যান। আর আজকে ওনারা ছোটো মোটো একটা পার্টি করেছেন, মেবি ঈদ স্পেশাল। তো ওনাদের বাসায় কিন্তু অনেক আত্মীয় স্বজন এসেছেন। তাদের বাসার কাছাকাছি আমরা চলে এসেছি আর দেখতে পারছো অনেক সুন্দর এরিয়া, খুবই ভালো লাগছে দেখতে। এই তো আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে গিয়ে আপুদের পার্কিং লট। অনেক বড় বাড়ি নিয়েছেন তারা, আর চারিদিকে গাছপালা, খুবই সুন্দর লাগছিল। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি আর দেখতেই পারছো কি সুন্দর লাগছে চারিদিক। দুলাভাইও বের হয়েছেন, ওনারা আমাদেরকে রিসিভ করেছেন। আপুরা গ্যারেজে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করে নিয়েছেন, এখানে কিচেন এভরিথিং আছে আপুর। তো দেখতেই পারছো সবাইকে আগেই বসিয়ে দিয়েছেন যে আগে খাওয়া দাওয়া করে নাও, যেহেতু লাঞ্চের টাইম। আপুর গ্যারেজটা অনেক বড় আর একসাথে অনেক মানুষ খাওয়া দাওয়া করা যায়। আর উনি সামারে নাকি এখানেই রান্না বান্না করতে পারেন। আমার কাছে এই সুবিধাটা ভালোই মনে হয়েছে, কারণ গ্যারেজটা যেহেতু অনেক বড় আর রান্না বান্না করতেই সহজ হয়। আর ভেতরে হচ্ছে গিয়ে শুধু খাওয়া দাওয়া করবেন, রান্না বান্নাটা এখানে করলে ঝামেলাটা মুক্ত হয়। আপু রান্না করা সবগুলো আইটেমই এত ভালো হয়েছে। আর এখন খাওয়া দাওয়া শেষে ডেজার্টও খেয়ে নিচ্ছি আমরা। আপু আর দুলাভাই এত আন্তরিক, ওনাদের বাসায় প্রথম গিয়েছি, এটা কখনোই মনে হয়নি। ওনারা খুবই ভালো। আপুর অনেক বড় পরিবার, শ্বশুর শাশুড়ি, ননদ, জাল সবাই আছেন। সবাই সবার আলাদা বাসায় থাকেন, কিন্তু আজকে তো সবাই একসাথে হয়েছেন। আপুকে বলছিলাম যে আমি নতুন ব্লগিং শুরু করেছি, তো উনি কিন্তু অনেক খুশি হয়েছেন, বলছেন যে ভালোই করছো, কারণ এখন তো অনেকেই মিশিগানে ব্লগিং করছেন আর অনেক ভালো করছেন তারা। তাদের প্রত্যেকেরই আমি ভিডিও দেখি, তো তুমিও বানাও, তাহলে আমিও তোমার ভিডিও দেখব। আপু অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন যে তুমি পুরো বাসাটাই ভিডিও করে নিয়ে যাও, কোনো সমস্যা নেই। আপু অনেক সুন্দর করে বাসাটা সাজিয়েছেন, খুবই neat and clean, আর বড় বাসা হওয়াতে খুবই ভালো লেগেছে। আমি যতটুকু দেখানো যায় ততটুকুই ভিডিও করছি, কারণ চারিদিকে কিন্তু অনেক মানুষ আর সবাই কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করেন না ভিডিওর সামনে আসতে। আর সবার কথা মাথায় রেখেই আমি ভিডিওগুলা করি, যাতে অন্যদের সমস্যা না হয়। ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও অনেক কষ্ট করে দেখেন, কমেন্টস করেন, লাইক করেন, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। ইনশাল্লাহ আমি একটা ভিডিও বানাবো যেখানে শুধু আপনাদের কমেন্টসগুলো থাকবে, আপনারা কিভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন সেগুলোর জন্য শুধুই আলাদা ভিডিও করব কমেন্টের জন্য। সো ইনশাল্লাহ আপনারা কমেন্ট করুন, আমাকে উৎসাহিত করুন, আপনার নাম লিখে আমাকে কমেন্টস করুন, আপনার নাম কি, ভিডিওটা কোথায় থেকে দেখছেন।
আপুর বাসায় আরও কিছুক্ষণ বসে অনেক গল্প করেছি, তারপর আমরা বাসায় চলে আসব। এই তো ফ্যামিলি রুম, ফ্যামিলি রুমটাও অনেক বড়, বাচ্চারা এখানে খেলাধুলা করছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।